ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, এই আয়াতে তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুইটা বিষয় আল্লাহ নসিহত করেছেন। এক নম্বর বিষয় হলো, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ তো আমাদেরকে বলেছেন দুইটা বিষয় নসিহত করেছেন। এক হলো নবীর প্রতি দুরূদ পড়া, আরেক হলো নবীর প্রতি সালাম পাঠানো। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আপনার প্রতি কেমন ভাবে সালাম পাঠাইতে হয় আমরা তো জানি। ওগো নবীজি, যখন আপনি নবীর সাথে আমাদের সাক্ষাৎ হয় আমরা বলি আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, অথবা ইয়া রাসূলুল্লাহ। আমরা যখন নামাজের মধ্যে দাঁড়াই, যখন তাশাহুদ পড়ি, আমরা বলি আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আছে না নাই? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, কেমনে আপনার প্রতি সালাম পাঠাইতে হয় আমরা জানি। আপনার সাথে সাক্ষাৎ হইলে বলি আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। অথবা যখন আমরা নামাজ ধরেন পরে আমরা যখন বৈঠকের মধ্যে বসি, তাশাহুদ যখন পড়ি, আমরা বলি আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইয়া রাসূলুল্লাহ, সালাম কেমন করে পাঠাইতে হয় এটা আমরা জানি, কিন্তু ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কিন্তু আপনার প্রতি কেমন ভাবে দুরূদ শরীফ পাঠ করতে হয়, দুরূদ কেমন করে পাঠাইতে হয় ইয়া রাসূলুল্লাহ আমরা তো জানি না। ওগো নবীজি, আমাদেরকে আপনি দুরূদ শিক্ষা দেন। আল্লাহর হাবিব বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন সাহাবায়ে কেরামদেরকে দুরূদ শিক্ষা দিয়েছেন। আল্লাহ রাসূল বলেন, সাহাবীরা রে, তোমরা আমি নবীর প্রতি পড়বা যে দুরূদ, যে দুরূদের নাম হলো দুরূদ ইব্রাহিম, আমরা নামাজের মধ্যে পড়ি ওই দুরূদ ইব্রাহিম আল্লাহর হাবিব সাহাবায়ে কেরামদেরকে শিক্ষা দিছেন। আল্লাহ রাসূল বলেন, সাহাবীরা রে, তোমরা পড়বা আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম। রাসূল এমন রাত গেছে বেনিদ্রায়, নিদ্রা ছাড়া আল্লাহ রসুলে কাটাইছে, খালি উম্মতের চিন্তায়। কার চিন্তায়? জোরে কইন না, কার চিন্তায়? উম্মতের চিন্তায়। আল্লাহ রসুলের এই চিন্তা সম্পর্কে একজন সাহাবী বলেন, কানা দাইমাল ফিকরে মুতাওয়াসিলাল আহজান।
আল্লাহ নবীর সাহাবী বলেন, আল্লাহর হাবিবের কেমন চিন্তা, কেমন চিন্তা ছিল, উম্মতের প্রতি কেমন মায়া ছিল। এক সাহাবী বলেন, কানা দাইমাল ফিকরা মুতাওয়াসিলাল আহজান। আল্লাহর নবী তিনি ছিলেন চিন্তিত, তিনি ছিলেন সদা অস্থির। ওই সাহাবী বলেন, আল্লাহর হাবিবকে দেখলে মনে হইতো নবী কোনো চিন্তার মধ্যে আছেন, কোনো পেরেশানির মধ্যে আছেন। আমার বন্ধুরা, আওয়াজ দা বলেন, আল্লাহর হাবিব নিজের জন্য কোনো চিন্তা করতেননি। জোরে বলেন লাভ। নবী নয়, নিজের জন্য কোনো চিন্তার কোনো কারণ নাই, কারণ নবীরা মাসুম, নবীরা নিষ্পাপ, জীবনের আগের পিছনের নবীদের সমস্ত গুনাহ মাফ। নবীরা নিজের জন্য কোনো চিন্তার কোনো কারণ নাই। নবী উম্মতের জন্য চিন্তা করতেন। কি চিন্তা করতেন? আমার বন্ধুরা, আল্লাহর হাবিব বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিন উম্মতের জন্য চিন্তা করতেন। কি চিন্তা করতেন? আমার বন্ধুরা, আল্লাহর হাবিব উম্মতের জন্য চিন্তা করতেন, কেমন করে উম্মতকে জাহান্নামের আগুন থেকে বাঁচানো যায়, কেমন করে উম্মতকে আল্লাহর সন্তুষ্টি অর্জন করানো যায়। এই চিন্তায় আল্লাহর হাবিব সর্বদা চিন্তিত থাকতেন। কি চিন্তা করতেন? উম্মতকে কেমন করে আল্লাহর সন্তুষ্টি অর্জন করানো যায়, কেমন করে উম্মতকে আল্লাহর জাহান্নাম থেকে মুক্তি পাওয়া যায়, এই চিন্তায় আল্লাহর রসুল সর্বদা চিন্তিত থাকতেন। এক হাদিসের মধ্যে আল্লাহ রসুল বলেন, এই আমার উম্মতেরা শুনো, তোমাদের আর আমার উপমা হলো এমন। বলে কেমন? আল্লাহ রসুল কয়, মনে করেন একজন মানুষ আগুন ধরাইছে। আপনারা কথা বুঝরানি? একজন মানুষ আগুন ধরাইছে, এই আগুন ধরানোর পরে কিছু অঙ্গ প্রত্যঙ্গ এই আগুনের মধ্যে জাপ দিতে যায়, পড়তে চায়, জ্বলতে চায়। আল্লাহ রসুল বলেন, অঙ্গ প্রত্যঙ্গ যতই জ্বলতে চায়, যতই আগুনের মধ্যে পড়তে চায়, আল্লাহ রসুল বল ওই বান্দারা ততই তারে কিতা কি এই আগুন থেকে বাঁচাইতে চায়, যাতে করে ওই অঙ্গ প্রত্যঙ্গ আগুনের মধ্যে না পড়ে। আল্লাহ রসুল বলেন, ঠিক তোমাদের উপমা হলো এবং তোমাদের অবস্থা হলো এমন, আমি তোমাদের কোমর আঁকড়ে ধরে আমি তোমাদেরকে জাহান্নাম থেকে বাঁচাইতে চাই, আল্লাহর জাহান্নাম থেকে বাঁচাইতে চাই। যত আমি তোমাদেরকে জাহান্নাম থেকে বাঁচাইতে চাই, ততই তোমরা আল্লাহর জাহান্নামের আগুনের মধ্যে পড়তে চাও। আল্লাহর হাবিব বিশ্বনবী রাহমাতুল্লিল আলামিন আল্লাহ নবী বলেন, ওই আমার উম্মত, দুনিয়ার মধ্যে সব চাইতে বান্দাবান্দি, ওই বান্দাবান্দিরা সব চাইতে বড় কৃপণ, যে বান্দাবান্দির আমি নবীর নাম নেওয়ার পরে যারা আমি নবীর প্রতি দুরূদ শরীফ পাঠ করে না, নবীর উম্মতের জন্য এত মায়া, এত মায়া, এত দয়া। আমার বন্ধুরা, আল্লাহর নবীর উম্মতের জন্য এত মায়া, এত দয়া থাকার পরও একজন উম্মত কি আল্লাহ রসুলের উপরে দুরূদ শরীফ পাঠ করতে পারে না? পারে না? আমার বন্ধুরা, উম্মত আল্লাহ নবীর উপরে যদি দুরূদ শরীফ পাঠ করে, আল্লাহর হাবিবের যতটুকু ফায়দা হবে এর চাইতে হাজার গুণ বেশি যেই বান্দাবান্দিরা আল্লাহর নবীর উপরে দুরূদ শরীফ পাঠ করবে, ওই বান্দাবান্দির হাজার গুণ বেশি ফায়দা হবে। আমার বন্ধুগণ, আমরা দুনিয়াতে কৃপণ হতে চাই না, আমরা দুনিয়াতে কৃপণ হতে চাই না, বরং আমরা মরার পরে আল্লাহর হাবিবের কাছাকাছি, আল্লাহর নবীর সাথে আমরা জান্নাতে থাকতে চাই, ঠিক কিনা? কে কে আল্লাহর হাবিবের সাথে জান্নাতে, আল্লাহর হাবিবের সাথে কে কে নবীর জান্নাতে নবীর কাছাকাছি থাকতে চান? আওয়াজ দা বলেন, কে কে থাকতে চান? দুইটা হাত আমার আল্লাহকে তুলে দেখাল, ওগো আল্লাহ, ও দয়ার মালিক, আমরা দুনিয়াতে কৃপণ হতে চাই না, আমরা মরার পরে নোয়ার নবীর সাথে নবীর কাছাকাছি জান্নাতে থাকতে চাই, ঠিক কিনা? আল্লাহর হাবিব বলে, আমার সাহাবায়ে কেরাম, তোমরা আমাকে কথা, আমার সাথে আমার প্রশ্নের জবাব দাও, আমি তোমাদেরকে একটি কথা বলতে চাই। সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, কি বলতে চান আপনি কি বলতে চান আমাদেরকে একটু বলুন। আল্লাহ নবী বলেন, সাহাবীরা রে শোনো, তোমরা কি মরার পরে আমি নবীর কাছাকাছি, আমি নবীর মরার পরে আমি নবীর কাছাকাছি তোমরা জান্নাতে থাকতে চাও? সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, এটা তো প্রত্যেকটা সাহাবায়ে কেরামের, প্রত্যেকটা মানুষের জন্য একটা সৌভাগ্যের বিষয়, মরার পরে আপনি নবীর সাথে নবীর কাছাকাছি জান্নাতে থাকা প্রত্যেকটা সাহাবায়ে কেরামের জন্য একটা সম্মানের বিষয়। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমরা প্রত্যেকটা সাহাবায়ে কেরাম চাই আপনি নবীর সাথে মরার পরে নবীর কাছাকাছি জান্নাতে থাকতে চাই। আল্লাহ রসুল বলেন, সাহাবীরা শুনো, তোমরা যদি মরার পরে আমি নবীর কাছাকাছি জান্নাতে থাকতে চাও, তাহলে বেশি বেশি পরিমাণ আমি নবীর উপরে দুরূদ শরীফ পাঠ করো। আল্লাহর হাবিব বলেন, সাহাবীরা রে শুনো, তোমরা দুনিয়াতে যে যত বেশি আমি নবীর উপরে দুরূদ শরীফ পাঠ করবে, আমি নবী ঘোষণা দিলাম, মরার পরে ওই উম্মত তত বেশি আমি নবীর সাথে জান্নাতে আমি নবীর কাছাকাছি থাকবে। নবী বলেন, দুনিয়াতে যত বেশি আমার উপরে দুরূদ শরীফ পাঠ করবা, তত বেশি জান্নাতে আমি নবীর কাছাকাছি জান্নাতে থাকতে পারবা। তা আমরা দুনিয়াতে কৃপণ হতে, জোরে বলেন না, আমরা দুনিয়াতে কৃপণ হতে চাই না। আমরা মরার পরে রসুলের কাছাকাছি আমরা জান্নাতে থাকতে চাই, ঠিক কিনা? দুরূদ শরীফের এত দাম, এত দাম। কিয়ামতের ময়দানে মরার পরে ফুলসিরাতের পুল একটা আছে না নাই? জোরে কইন না, আছে না নাই? এটা মনে হয় একবারে সহজ, ফারাই যিবা ফাল মাইরা, অলা অবস্থা নি? জোরে কইন না। ফুলসিরাতের পুল চুলের চাইতে চিকন এবং কুরের চাইতে ধার হবে, ওই ফুলসিরাতের পুলের নিচে হলো জাহান্নাম, ঠিক কিনা? দুনিয়ার যদি আপনি বেশি বেশি পরিমাণ আল্লাহর হাবিবের উপরে দুরূদ শরীফ পাঠ করেন, আল্লাহর রসুলের উপরে দুরূদ শরীফ পাঠ করার কারণে ফুলসিরাতের পুল যখন আপনি পার হইবা, যদি আপনি পড়িও যায় কিন্তু পড়তা না, আপনি লকটিয়া থাকবা। সুবহানাল্লাহ বলেন না। লকটিয়া থাকবা। বলে লকটিয়া থাকলে কি হইব? বলে দুরুদ আপনারে ওই লকটানি থেকে বাঁচাইয়া ওই দুরুদ শরীফ নবীর প্রতি বেশি বেশি দুরুদ পড়ার কারণে ওই দুরুদ শরীফ আপনারে ফুলসিরাতের পুল তার নিজ জিম্মায় তার পার করে দিবে। দুরুদ পড়ার লাভ আছে না নাই? আছে না নাই? তো প্রথম কথা হলো, আমরা কৃপণ হতে চাই না দুনিয়াতে, আমরা মরার পরে আল্লাহর রসুলের কাছাকাছি আমরা জান্নাতে থাকতে চাই। যদি মরার পরে প্রত্যেকটা মানুষ আল্লাহর হাবিবের উপরে দুরূদ শরীফ পাঠ করে, দুনিয়াতে যত বেশি আপনি নবীর প্রতি দুরূদ শরীফ পাঠ করবেন, তত বেশি মরার পরে রসুলের কাছাকাছি জান্নাতে থাকবেন। আমরা প্রত্যেকে জান্নাতে নবীর কাছাকাছি থাকতে চাই। যদি থাকতে চান, কি করা লাগবে? জোরে বলেন না। নবীর প্রতি দুরূদ শরীফ পাঠ করা লাগবে। আমি যে আয়াত তেলাওয়াত করছি, আল্লাহ কয়, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। মজা না মজা নাই? কোরআন তেলাওয়াত মজা না মজা নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। আমার আল্লাহ বলেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু, নিশ্চয় আমি আল্লাহ এবং আমার ফেরেশতাগণ আমার বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের উপরে দুরূদ শরীফ পাঠ করি। আওয়াজ দা বলেন সুবহানাল্লাহ।
কে নবীর প্রতি দুরূদ পাঠ করেন? আল্লাহ এবং তার ফেরেশতাগণ আল্লাহর রসুলের উপরে দুরূদ শরীফ পাঠ করেন। প্রথম অংশে আল্লাহ বলেছেন, দ্বিতীয় অংশে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, সল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, তোমরা যদি ভালো মনে করো, উত্তম মনে করো, তোমরা আমার নবীর প্রতি দুরূদ শরীফ পাঠ করো। প্রথমে আল্লাহ কি কইছেন? আমি এবং আমার ফেরেশতাগণ নবীর উপরে দুরূদ শরীফ পাঠ করে। এর মানে আপনার আমার নবীর প্রতি দুরূদ শরীফ পাঠ করার দরকার নাই। নবীর কোনো লাভ লস আসেনি? আমরা যদি নবীর প্রতি দুরূদ শরীফ পড়ি না, নবীর কোনো লাভ লস আসেনি? কেনে? বলে আল্লাহ নবীর প্রতি দুরূদ পড়েন, ফেরেশতাও পড়েন, আপনি পড়লেও কিতা না পড়লেও কিতা লাভ লস আছে? যদি আমরা পড়িতে লাভ আছে। আল্লাহ এখন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, তোমরা যদি ভালো মনে করো, উত্তম মনে করো, আমার নবীর প্রতি দুরূদ শরীফ, দুরূদ এবং সালাম পাঠাও। আমার বন্ধুগণ, দুরূদ শরীফ এমন একটা আমল, যে আমলটা আল্লাহ করেন, ফেরেশতারা করেন, আমরা নবীর উম্মতরাও করি। এই আমল, যে আমল আল্লাহ করেন, ফেরেশতারা করে, আমরাও করি। এই আমল সাধারণ কোনো আমল নয়, এটা অসাধারণ একটা আমল। ঠিক কিনা জুড়ে বলেন। আমরা নমাজ পড়ি, ফেরেশতারা পড়েনি? জুড়ে কন্যা। আমরা রোজা রাখি, ফেরেশতারা রাখে? আমরা হজ করি, যাকাত দেই, ফেরেশতারা যাকাত দেয়? আমরা দুরূদ পড়ি নবীর উপরে, ফেরেশতারা পড়েন না পড়েন না? জোরে কন্যা। যে আমল ফেরেশতা করে, যে আমল আল্লাহ করেন, যে আমল আমরা করি, এই আমল সাধারণ কোনো আমল নয়। এই আমলটা হলো অসাধারণ একটা আমল, ঠিক কিনা? নবীর প্রতি বেশি বেশি দুরূদ শরীফ পড়ার লাভ আছে না নাই? এই আয়াত নাযিল হওয়ার পরে ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। হাদিসের মধ্যে আসছে এই আয়াত কারণ নবীর উপর নাযিল হলো। এই আয়াত নাযিল হওয়ার পরে সাহাবায়ে কেরাম আল্লাহর হাবিব বিশ্ব নবীর কাছে গিয়ে বলে, ওগো নবীজি, এই আয়াতে তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুইটা বিষয়ে আল্লাহ ওসিয়ত করেছেন। আওয়াজটা বলেন, এই আয়াতে আল্লাহ কয়টা বিষয়ে নসিহত করেছেন? জুড়ে বলেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, এই আয়াতে তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুইটা বিষয় আল্লাহ নসিহত করেছেন। এক নম্বর বিষয় হলো, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ তো আমাদেরকে বলেছেন দুইটা বিষয় নসিহত করেছেন। এক হলো নবীর প্রতি দুরূদ পড়া, আরেক হলো নবীর প্রতি সালাম পাঠানো। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আপনার প্রতি কেমন ভাবে সালাম পাঠাইতে হয় আমরা তো জানি। ওগো নবীজি, যখন আপনি নবীর সাথে আমাদের সাক্ষাৎ হয় আমরা বলি আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, অথবা ইয়া রাসূলুল্লাহ। আমরা যখন নামাজের মধ্যে দাঁড়াই, যখন তাশাহুদ পড়ি, আমরা বলি আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আছে না নাই? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, কেমনে আপনার প্রতি সালাম পাঠাইতে হয় আমরা জানি। আপনার সাথে সাক্ষাৎ হইলে বলি আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। অথবা যখন আমরা নামাজ ধরেন পরে আমরা যখন বৈঠকের মধ্যে বসি, তাশাহুদ যখন পড়ি, আমরা বলি আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইয়া রাসূলুল্লাহ, সালাম কেমন করে পাঠাইতে হয় এটা আমরা জানি, কিন্তু ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কিন্তু আপনার প্রতি কেমন ভাবে দুরূদ শরীফ পাঠ করতে হয়, দুরূদ কেমন করে পাঠাইতে হয় ইয়া রাসূলুল্লাহ আমরা তো জানি না। ওগো নবীজি, আমাদেরকে আপনি দুরূদ শিক্ষা দেন। আল্লাহর হাবিব বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন সাহাবায়ে কেরামদেরকে দুরূদ শিক্ষা দিয়েছেন। আল্লাহ রাসূল বলেন, সাহাবীরা রে, তোমরা আমি নবীর প্রতি পড়বা যে দুরূদ, যে দুরূদের নাম হলো দুরূদ ইব্রাহিম, আমরা নামাজের মধ্যে পড়ি ওই দুরূদ ইব্রাহিম আল্লাহর হাবিব সাহাবায়ে কেরামদেরকে শিক্ষা দিছেন। আল্লাহ রাসূল বলেন, সাহাবীরা রে, তোমরা পড়বা আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দুরূদ ইব্রাহিম আল্লাহর হাবিব সাহাবায়ে কেরামদেরকে শিক্ষা দিয়েছেন। কোন দুরূদ? দুরূদে ইব্রাহিম। ওই দুরূদ ইব্রাহিম যেটা আমরা নামাজের মধ্যে পড়ি, এই দুরূদটা হলো দুরূদ ইব্রাহিম, এই দুরূদটা হলো শ্রেষ্ঠ দুরূদ। অনেক আছে বলে ইয়া নবী সালামু আলাইকা, আছে না? ইয়া হাবিব সালামু আলাইকা, পড়ে না পড়ে না? শ্রেষ্ঠ দুরূদ নি? নবী সাহাবায়ে কেরাম দিয়ে ওই দুরূদ শিখাইছেন নি? কেউ পরে দুরুদে তাজ, কেউ নিজের মন গড়া দুরুদ পড়ে নিজের নামে লাগাইয়া হয় আল্লাহুম্মা সাল্লি আলা মাইজভান্ডারি নাউজুবিল্লাহ কইতা না? ইলা দুরুদ পড়ে নি, আছে নি? পড়ে। আল্লাহুম্মা সাল্লি আলা মাইজভান্ডার। মাইজভান্ডারের নাম দিয়ে দুরুদ শরীফ পড়ে, আছে না নাই? মন গড়া দুরুদ পড়লে সওয়াব হইব না গুনাহ হইব? সওয়াব তো হইতো না, গুনাহ হইব। মন গড়া দুরুদে তাজ, মন গড়া দুরুদ শরীফ বানাইয়া পড়ে, কিন্তু এটা শ্রেষ্ঠ দুরুদ নাই। আমার ভাই, এই আল্লাহর হাবিব সাহাবায়ে কেরামদেরকে যেই দুরুদ শিক্ষা দিয়েছেন, দুরুদ ইব্রাহিম, এই দুরুদটা হলো শ্রেষ্ঠ দুরুদ। কথা বলেন ঠিক কিনা? এই দুরুদ শরীফ পড়লে লাভ আছে রে নাই? এক নম্বর, রসুল বলেছেন, ওই বান্দাবান্দি দুনিয়ার মধ্যে সবচাইতে বড় কৃপণ, যারা আমি নবীর নাম নেওয়ার পরে দুরূদ শরীফ পড়ে না। প্রশ্ন হলো, ইয়া রাসূল, আমরা বলতে চাই, আমি বলতে চাই, আমরা কেউই কৃপণ দুনিয়াতে হতে চাই না। দুই নম্বর, আল্লাহ রাসূল বলেছেন, যেই বান্দাবান্দি দুনিয়াতে আমি নবীর প্রতি বেশি বেশি পরিমাণ দুরূদ শরীফ পাঠ করবে, ওই বান্দাবান্দি মরার পরে আমি রসুলের সাথে রসুলের কাছাকাছি জান্নাতে থাকবে। আমরা প্রত্যেকটা উম্মত, আমরা প্রত্যেক